আরে শাকিল ভাই কি করতেছেন?
ভাই একটু ফলের জুস খাইতেছি, মালটা জুস।
ফলের জুস।
হ্যাঁ মালটা জুস, কমলা জুস।
তো ব্লেন্ডার কই?
এই যে একটা হ্যান্ড ব্লেন্ডার, একটা ব্লেন্ডার দিয়ে আপনি আদা বাটবেন, রসুন বাটবেন, পেঁয়াজ বাটবেন, জুস করবেন, ভর্তা করবেন, সব।
ব্লেন্ডার জুসার এগুলো ছাড়া আজব কথা কিন্তু ভাই।
আজব এক ব্লেন্ডার নিয়ে আসলাম, দেখেন।
দেখেন হ্যান্ড জুসার যেগুলোকে বলে, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো একটা আপনার নিয়ামা কোম্পানি, জাপানিজ কোম্পানি। দেখেন একদম পিওর জুস, যেটা আমরা এই যে মালটা, কমলা, আপেল, আঙ্গুর, বেদানা, যত রকম জুস আছে ভাই এক ব্লেন্ডার দিয়ে করবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, পিওর জুস। এটা দিয়ে করলেন, এত ছোটটা দিয়ে।
শুধু এটা যে ব্লেন্ডার তা না, কিন্তু আজকে একটা আজব সিস্টেমে নিয়ে আসছে।
হুম হুম
এটা নিয়ে আমরা জাপানিজ এগ বিটার কাজ করতে পারবেন, হ্যান্ড ব্লেন্ডার কাজ করতে পারবেন, বিটার অনেক, এই যে এখান থেকে অনেক পারপাসে ইউজ করার জন্য দেওয়া আছে এটা।
আচ্ছা আচ্ছা, মানে অনেক ধরনের কাজই কিন্তু মাল্টিপারপাস কাজে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন ছোট্ট একটা জিনিসকে।
এখানে দেখেন আমি জুস করে দেখালাম, এখানে অনেক বলতে পারে ভাই হ্যান্ড ব্লেন্ডার। এখানে দেখেন একটু যা শুধু আমি দেখাই, মাংস চাইলে কিমা করতে পারবেন।
এই যে মুরগি রাখা আছে কিন্তু দর্শক বন্ধুরা।
এই যে দেখেন আদা রসুন পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজ আমাদের মাছা যেটা 10,000 20,000 টাকা ব্লেন্ডার করে ভাই, এটা একটা হ্যান্ড হাত দিয়ে করবেন, অল্প দিলেও হবে বেশি দিলেও হবে।
দেখেন এটা কিন্তু ব্লেন্ডার কিনে নি, অল্প স্বল্পই দেন না।
আচ্ছা অল্পই দিই ভাই।
আচ্ছা আচ্ছা, অল্প করতে পারবেন, বেশিও করতে পারবেন। দেখেন
এটা একটা আজব সিস্টেম,
একটু পানি দিবেন না?
এটা পানি দিলে ভালো হবে, পানি ছাড়া হবে, পানি ছাড়া দিলে একটু ঝাঁকি দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, একটু দেখে নিতে হবে।
হ্যাঁ এই দেখেন আমি করে দেখাচ্ছি, ঠিক আছে? একদম পাটা পুটা বাটি করবেন, ঠিক আছে?
দেখেন
পাটা পুটার মতো বাটা করবেন, এটা পানি।
দেখেন কত সুন্দর হচ্ছে, দেখেন এত পাওয়ারফুল এটা।
হ্যাঁ এ দেখেন হয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটু পানি দিয়ে নেন।
হ্যাঁ, পানি দিতে হবে না, আপনি বেশি পরিমাণ দিলে পানি দিতে হবে না, একদম সবই করতে পারবেন, চাপ দিতে হবে।
হুম হুম হুম
এই দেখেন,
তো একটু পানি দিয়ে নিলাম আমরা নাকি?
না পানি দিতে হয় না, দিলে ভালো হয়, পানি দিলে ভালো, নিতে বেশি দিলে
আচ্ছা, দিলে ভালো হয় যেহেতু আমরা একটু পানি দিয়েই করব, সমস্যা কি? পেস্ট যেহেতু করবো এটা একটু পানি দিয়েই করলাম। দেখেন
দেখেন একদম সব আলু ভর্তার মতো সব করে উঠতে পারবেন, ঠিক আছে?
দেখেন একদম।
এটা আলু ভর্তার মতো সব করতে পারবেন। দেখেন
হুম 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 মানে আস্তে আস্তে সময় নিয়ে করলে পুরোটাই কিন্তু হয়ে যাবে। দেখেন হয়ে গেছে অলরেডি,
ভাই এটা সব এই দেখেন হয়ে গেছে। এটা পেঁয়াজ আদা রসুন যা করতে চাই দেখেন।
80% হয়ে গেছে। দেখেন কত সুন্দর পেস্ট হয়েছে।
হ্যাঁ আপনি যত বেশি দিতে চান এত করতে পারবেন। হ্যাঁ এই দেখেন আবার দিবেন, আরো দুইটা পেঁয়াজ দিব সুন্দর করে, এটা আমরা আদা রসুন করতে পারবো।
মানে দামি দামি ব্লেন্ডার না নিয়ে এরকম। হুম হুম হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দর, এইভাবে আপনারা করতে পারবেন কিন্তু। দেখেন
দেখেন এরকম দুইটা একটা করে পেঁয়াজ দিব, দেখেন দুইটা একটা করে পেঁয়াজ দিবেন।
মানে অল্প অল্প করে দিবেন হয়ে যাবে।
আর এই দেখেন,
দেখেন
দেখেন আমি দেখাচ্ছি, অনেকে ভাবতে পারে এটা হয় কিনা, কিন্তু পানি কম দিবেন, পানি লাগেই না।
দেখেন কত সুন্দর হয়েছে, এটা গায়ে লেগে আছে দেখেন।
হ্যাঁ দেখেন এই যে একটা করে আস্তে করে আস্তে আস্তে পেঁয়াজ দিবেন।
জি জি, দেখেন কত সুন্দর একটা হ্যান্ড ব্লেন্ডার।
ভাই বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এরকম সুন্দর করে কোনো ব্লেন্ডারে এরকম আদা রসুন করতে পারবেন না।
দেয় নাই, দেখাতে পারে নাই, কেউই দেখাতে পারে নাই ভাই।
হ্যাঁ
দেখেন হ্যান্ড ব্লেন্ডারে ছোট মরিচের জাল বেশি কিন্তু।
ঠিক আছে, দেখেন
দেখেন
দেখেন কি অবস্থা আমরা দেখেন।
ওকে, অনেক সুন্দর হয়েছে। একটু ঢেলে দেখাই ভাই।
আচ্ছা আমরা একটু ঢেলে দেখাই। হ্যাঁ এটা আমরা ঢেলে দেখাই।
হ্যাঁ অবশ্যই একটু ঢেলে দেখাই।
এখানে দেখেন ঝামেলাহীন।
হুম ওকে, দেখেন অল্প ছোট একটা জিনিস দিয়ে কত সুন্দর পেস্ট করে নিলেন দেখেন।
আচ্ছা আমরা আবার দেখাবো। দেখেন এখানে দেখেন আমরা আদা রসুন পেঁয়াজ জুস লাচ্ছি সব দেখেন একদম থামা থামা, আমরা কিন্তু কোনো পানি ব্যবহার করি নাই, পানি করলে আরো ভালো হবে।
হুম হুম সব কিছু কিন্তু এটা দিয়ে হবে। দেখেন কত সুন্দর হয়ে গেছে দেখেন। না না,
তো এইখানে দেখেন আমরা আদা রসুন দেখেন, অনেকে বলতে পারে কেমন পাটা পুটার পাতলা হয়ে গেল, আমরা জুস করতে পারবো।
হুম হুম কত সুন্দর হয়েছে দেখেন। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আদা রসুন ভর্তা ভাজি অনেক কিছু কাজ করতে পারবো। এটা আসলে একটা নিয়ামা জাপানিজ কোম্পানি, জাপানিজ কোম্পানি, যে কোনো প্রবলেম হবে 5 বছর সার্ভিসিং ফ্রি পাবে, সার্ভিসিং ওয়ারেন্টি আছে এটার।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা আমাদের হলো একটা 1200 ওয়াটের, এটা কমার্শিয়াল, আসলে এটা জুস বারে মেয়োনিজ করার জন্য, জুস করার জন্য, বিভিন্ন কাজের জন্য কিন্তু এটা ইউজ করে পারপাসে।
1200 ওয়াট। আচ্ছা আচ্ছা,
আজকে দেখেন দুইটা মডেল নিয়ে আসলাম, এটা একটা আছে আমাদের কাছে, এটা হলো 1500 ওয়াটের, 1500, সাথে কিন্তু একটা গ্লাস আছে, হ্যাঁ একটা গ্লাস আছে এটা।
হুম হুম আচ্ছা, দুইটা মডেল। এটা হচ্ছে 1500 ওয়াট, একটা হচ্ছে 1200 ওয়াট। মানে এরকম জার পাবেন। ওকে,
হ্যাঁ, তো একটা হলো আপনার প্লাস্টিকের কালার আর একটা হলো আপনার স্টিল কালার, দুইটা কালার আছে।
হুম স্টিল কালার। এই দুইটা কালার মধ্যে কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া পারবেন।
দেখেন এই দেখেন, আমি একটু যা শুধু এটা দেখাইলাম যে কেমনে আদা রসুন করেন, কেমনে জুস করেন, সবই করতে পারবেন এটা।
হুম হুম বাসায় করলে আরো সুন্দরভাবে করতে পারবেন।
হ্যাঁ, অনেক ইজিলি ভাবে আপনার পেঁয়াজ আদা রসুন বাটতে পারবেন, এর সাথে কিন্তু একটা গ্লাসও আছে।
আচ্ছা, এটা কি? আচ্ছা আচ্ছা,
তো ভাই এগুলো আমাদের কাছ থেকে যে যেখান থেকে দেখতেছেন, বাংলাদেশের একটা স্বনামধন্য ব্র্যান্ডেড, হ্যাঁ 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, কমার্শিয়াল ইউজ করে মেয়োনিজ করার জন্য এটা 100% কপার মোটর।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি হয় শাকিল ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি হয়? আচ্ছা, সার্ভিসিং।
বাংলাদেশে কোনো হ্যান্ড ব্লেন্ডার মধ্যে কপার থাকে না। এক, আর এটা এমন একটা সিস্টেম, প্রতিটা ব্লেন্ডারই আমি একটু দেখাই, এটাও দেখাই, এটার মধ্যে দেখেন প্রতিটার মধ্যে একটা সিস্টেম দেখেন কত সুন্দর সিস্টেম, ডাবল লক থাকে, এদিকে একটা লক, এখানে একটা লক, দুইটা লক থাকে।
হুম ও ডাবল লক,
এর আগে যারা যেখান থেকে কিনছেন সিঙ্গেল লকের কিনছেন, এই জন্য দুই দিন পর পর নষ্ট হয়ে যায়।
ডাবল লক।
আমি ডাবল লক এটা দেখাইলাম, আর সিঙ্গেল লকটা আমি একটা দেখাই।
আচ্ছা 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 আচ্ছা,
ব্র্যান্ড ছাড়া বাজারে অনেক ব্র্যান্ডেরই পাবেন, নামটা খেয়াল করবেন।
হুম
এখানে দেখেন আমরা একটা নর্মাল কোম্পানি রাখছি, এটা হলো কি এরকম লক সিস্টেম, কোনো সিঙ্গেল, এই একটা শুধু যার শুধু এখানে, আর এটা তিনটা লক, এখানে যার শুধু এটা দেখেন, এটা কাইটা যায় ভেঙে যায় পর বাদ হয়ে যায়।
ও
এখানে হলো একটা লকের লোকাল নর্মাল কোয়ালিটির, আর যেগুলো অরিজিনাল এটা দেখেন, এটাও দেখা যাবে।
বাত হয়ে যায়। এটা লোকালটা এটা। আচ্ছা আচ্ছা,
এখানে একটা চাপ দেওয়ার মধ্যে একটা লক, এই যে একটা ঘাট, এখানে একটা ঘাট, এই দেখেন এটাও একটা গ্রুপ, চার কোনা, এটা গ্রুপ একটা লক, এখানে একটা লক, মানে তিনটা লকে একটা ব্র্যান্ডের কাজ করে।
হুম হুম
একমাত্র এই নিয়ামা ব্র্যান্ডেরই বাংলাদেশ আসছে এটা কমার্শিয়াল।
কাজ করে। আচ্ছা, যার কারণে টেকসইটা বেশি হয়।
তো কমার্শিয়াল সাইজের মধ্যে, তো এটা হলো একটা আপনার ফাইবার বডি বলি, প্লাস্টিক বডি বলি, একটা স্টিল বডি বলি, একটা হলো 1200 ওয়াট, একটা হলো 1500 ওয়াটের।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
ভাই আমি দামগুলো বলে দিব, যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন।
হুম আচ্ছা, এখন কি দেখাবেন?
এখন আরেকটা কাজ করে দেখাই আপনাদেরকে। এখানে তো আমি একটা দিয়ে দেখাইছি, হ্যাঁ একটা দিয়ে দেখাইছি, আর একটা দেখেন আজব, বাংলাদেশে সর্বপ্রথম এমন একটা ভাইরাল সিস্টেম নিয়ে আসলো যে একটার মধ্যে অনেক রকম কাজ করতে পারবেন।
একটা তো ম্যাজিক দেখালেন।
এই একটা, একটা দুইটা তিনটা চারটা, 4 in 1।
হুম
এটা হলো 4 in 1, নিয়ামা একটা জাপানিজ কোম্পানি, চায়নার তৈরি।
4 in 1। হুম
এটা 100% কপার কয়েলের। এটা চপার আছে, ভিটারে কাজ করতে পারবেন, আলু ভর্তা, আলু মেশার এবং জুস করার জন্য দেখেন লেখা আছে।
হুম জুসও করতে পারবেন, লেখা আছে।
বাংলাদেশে এর আগে কখনোই এরকম 4 in 1 system ছিল না ভালো কোনো ব্র্যান্ডের। এক, দ্বিতীয়ত বাংলাদেশে কখনো আমরা এর আগে এরকম আলু ভর্তা করার জন্য
ওরে দেখেন কত সুন্দর।
এই আলু ভর্তা করার মেশিন, ইলেকট্রিক মেশিন কখনো আলু মেশার জন্য আর কি যেটাকে বলে এরকম মেশিন, এটা কিন্তু আলু ম্যাশ করবে, এটারে এটা কিন্তু ম্যাশ করে এদিক দিয়ে উপর দিয়ে বের করে দিবে এটা।
হুম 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 ম্যাশ করবে। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এরকম দেখেন তিনটা লক, এদিকে একটা লক, দেখেন এদিকে গ্রুপে গ্রুপে একটা লক হয়, এদিকে একটা লক হয় এবং ভিতরে এখানে একটা লক, তিনটা লকের।
তিনটা ঘাড়ে লক আছে, ভিতরে একটা লক হয়,
এটা আসলে কমার্শিয়াল রেস্টুরেন্টে, 5 স্টার হোটেল, এগুলো কিন্তু সারাদিন রাফ এন্ড টাফ ইউজ করে এটা।
রাইট।
আমি এটা একটা কাজও দেখাই, আপনি অনেক বলতে পারেন এটা কেমন কোয়ালিটি কেমন।
আচ্ছা, এটা একটু করে দেখান।
এখানে অরিজিনাল মেড ইন চায়না 1500 ওয়াটের, এটা হলো 4 in 1টা, বক্সটা হবে অরিজিনাল, এটা 2204 মডেল নিয়ামা।
আচ্ছা, 2204 মডেল।
এটারও 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে, 5 বছর সমস্যা হলে ফ্রি সার্ভিস পাবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন।
ওকে।
এখানে আমি একটু কাজটা কি দেখতে চাই যদি দেখেন, এটা হলো একটা বাটি, দেখেন এটা হলো কিমা করার জন্য, যে আস্ত মুরগি, আস্ত মুরগি এরকম বাজারতে আস্ত মুরগি কিনবেন, 2-3 টুকরা করে দিয়ে ঢুকাবেন, কিমা হবে।
হুম, বাটি। আচ্ছা,
গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, সব মাংস কিমা করতে পারবেন।
কিমা হয়ে যাবে, সব কিমা করে হয়ে যাবে।
একটা গেল এটা। দ্বিতীয়ত হলো আপনার সবজি, যত রকম কুচি কুচি সবজি আছে, এটা একটা সামুরা ব্লেড, হ্যাঁ বাটিটা অনেক বড়, 1 কেজি পর্যন্ত মশলা বাটতে পারবেন, কুচি কুচি করতে পারবেন, সবজি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম
এখানে দেখেন আমি একটু যার সাথে এখানে দেখেন সবজিগুলো একটু দিয়ে দেখাই, এখানে দেখেন আমি হাফ কেজির মতো দিচ্ছি।
হুম হুম,
আপনারা চাইলে যে দেখেন এরকম আস্ত আস্ত পেঁয়াজ আপনারা কিন্তু ইউজ করতে পারবেন, হ্যাঁ আস্ত আস্ত করতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, এরকম বড় বড় পেঁয়াজও দিতে পারবে, কোনো সমস্যা নেই।
আপনারা অল্প চাইলে অল্প কিন্তু এটা করতে পারবেন, অল্প করে করে দেখাই আমি, দেখেন দেখেন জাস্ট শুধু আমি অল্প করে দেখাই।
আচ্ছা, অল্প করে করে দেখাই আমরা। আচ্ছা আচ্ছা,
এখন দেখেন এটা হলো ঢাকনাটা লক, এটারও কিন্তু দেখেন বাংলাদেশে এর আগে কখনো কিন্তু এরকম 3 লকের কোনো ফুড চপার পান নাই আপনারা।
এটা হচ্ছে লক। আচ্ছা, ফুড চপার এটা না?
জি জি, এটা দেখেন লক করে দিলাম এখন, ঠিক আছে হলো।
ওকে।
এখন দেখেন এটা আবার চাপ দিয়ে এটা লক, এখন দেখেন পুরো বাটিটাই লক হয়ে গেল।
হুম হুম, বাটিটা লক হয়ে গেল।
বাংলাদেশে একমাত্র এটাই নিয়ে আসছে নিয়ামা, যেটা 4 in 1। এ দেখেন, দেখছেন ভাই?
হুম, দেখেন কত সুন্দর জিনিস, একদম
এখন দেখেন এটা আমি একটু শুধু খুলে দিক থেকে দেখাই আপনাদেরকে।
মানে 10 সেকেন্ডও লাগে নাই।
ভাই কি হয়েছে দেখছেন, এত কুচি কুচি আমরা ভাজি ভর্তা বা তরকারি ভুনার মধ্যে দিতে পারি।
দেখেন কত সুন্দর, কুচি কুচি।
এই কুচি কুচিটা 3 সেকেন্ডের বা 2 সেকেন্ডে এই কুচি কুচি হবে, আরো দিবেন ফ্রেশ হবে।
হুম, কুচি কুচি।
হ্যাঁ আবার যদি একটু পানি দেই, আদা রসুন বাটা মশলা বাটা যেটা বলে আদা রসুন মশলা, হ্যাঁ এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, একটু পানি দিয়ে একটু সময় দিবেন।
ও, সেটাও করা যাবে এটা দিয়ে। আচ্ছা দেখেন, একটু পেস্ট যারা করতে চান, আদা রসুনের পেস্ট, সেটাও কিন্তু হবে।
এই যে পেস্ট করতে চান যারা, এটা দিয়ে লক করে দিলাম। দেখেন,
দেখেন অসাধারণ জিনিস ভাই। মানে হ্যাঁ হ্যাঁ, এটা কত ওয়াটের ভাই?
দেখছেন ভাই, এটা পাওয়ার কিন্তু 2, এটা 1500 ওয়াটের, দুইটা পাওয়ারের, দুইটা স্পিডের, হ্যাঁ দুইটা স্পিডের।
দুইটা স্পিড। আচ্ছা
আমরা এটা দেখাই, আমি করে দেখাচ্ছি, এটা মশলা একদম পুরো বাইটা দিব, আপনার পাটা পুরো হচ্ছে উন্নত মানের, এটা একটা হ্যান্ড ব্লেন্ডার বলে এটা।
আচ্ছা আচ্ছা, hand blender এটা
ভাই বাংলাদেশে এই সর্বপ্রথম এত হাই কোয়ালিটি, এত ফুল পাওয়ারের একটা ব্লেন্ডার নিয়ে আসলো, যেটা নিয়ামাটা জাপানিজ।
নিয়ে আমার।
এই কোম্পানি কিন্তু হাজার হাজার বাংলাদেশে প্রোডাক্ট আছে। ব্লেন্ডারে দেখেন সবজি কাটার, আদা রসুন মশলা ব্লেন্ডার, অনেক প্রোডাক্ট আছে।
হুম হুম,
হ্যাঁ আসলে এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, যখন আসে বাজারে আমরা নিয়ে কাজ করতে চাই, কারণ ভালো জিনিস চাই সবাই।
অনেক কিছুই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে দেখেন আপনার এখান থেকে পাওয়ার কিন্তু আবার এখান থেকে আপনার রেগুলেটর সিস্টেম আছে, পাওয়ার মিনিমাম আরো হাই স্পিড হয়ে গেল। দেখেন স্পিডটা আরো বাড়াই দিলাম এখান থেকে, আরো এখানে আরো ভলিউমটা স্পিডটা বাড়াই দিলাম দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে এখান দিয়েও কিন্তু বাড়ানো যাবে।
হ্যাঁ ভাই এটা কখনো বাংলাদেশের এরকম সিস্টেম বের হয় নাই।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
ভাই এটা একটু খুলে দেখাই, দেখেন এটা হয়ে গেছে না?
হুম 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 দেখেন পুরো আইসক্রিমের মতো হয়ে গেছে, দেখেন দর্শক বন্ধুরা দেখেন।
দেখেন ভাই একদম এই দুই কাটা, অনেকে বলে কাটা বেড়া, ভাই দামি দামি ব্লেন্ডার কোনোদিন কাটা 4টা 6টা দেয় না, দুইটা কাটাই দেয় এনাফ, দুইটা কাটাই এনাফ।
আচ্ছা আচ্ছা, মানে কাজের জিনিস দুইটা হইলে যথেষ্ট।
ভাই এখানে দেখেন আমরা এখানে আবার একটু ডাইলে দেখাই, এখানে আগে একটা দিয়ে বাড়ছি, দেখেন
একটু ঢেলে দেখায় যে এটা দিয়ে যে পেস্টটা করলাম, দেখেন একদম আর কি চান কোন, এত ছোট জিনিসে এত বড় কাজ।
ভাই এটা দিয়ে যদি আপনি মাংস কিংবা আদা রসুন পেস্ট জিরা টিরা ফাঁকি করতে পারবেন। হ্যাঁ একটা গেল এটার কাজ।
আচ্ছা আচ্ছা রাইট।
আরেকটা কাজ দেখাই, দেখেন এখানে তো গেলো একটা কাজ করলাম, এটার মধ্যে চারটার কাজ কি, এই একটা হলো আলু ভর্তা করার জন্য দুইটা, এটা হলো একটা হলো আপনার এগ বিটার, আমরা যে মাছের চিরা যে কেক বানাই বা বিট করতে চাই, ফুম করতে চাই কেকের ফুম, তখন ফুম করার জন্য আমরা কিন্তু এটা ব্যবহার করতে পারবো।
আলু ভর্তা করার জন্য আলাদা, কেক তৈরি করার জন্য। হুম হুম আচ্ছা,
এই যে দেখেন এটা তার শুধু এটা লাগাই দিলাম,
বসায় নিলেই হবে। দেখেন এই যে কত সুন্দর এক বিটার, মানে আলাদা, এটা নিলে আলাদা এক বিটারের দরকার নেই।
এটা এগ বিটার, এটা খুলে ফেলাইলাম, আর লাগবে না, এটা দিয়ে খুলে ফেলাম। এখন এটা দেখেন, এটা হলো ব্লেন্ডার, এটা হলো hand blender,
একটা হ্যাঁ হ্যাঁ juicer, juicer একটা জুস বানানোর জন্য কিন্তু juicer.
juice hand blender বলে যেটাকে। আমি দেখাই আবার একটু, এখানে আমরা একটা গ্লাস বাস, একটা যে কোনো একটা গ্লাস বাটি মগ, যে কোনো একটা বাটি গ্লাস মগ, এই দেখেন এটা কিন্তু কোনো কাটা না, কাটা আমরা তার শুধু এটা দেখেন একটা পেঁয়াজ কিন্তু এইভাবে দিলাম, আমরা পানি দিলে ভালো হবে।
ওকে, মানে এই জিনিসের কাজটা এটার ভিতরেও আছে। হুম না না, এটা আস্ত পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা দেখেন, দেখেন আমি কাজটা দেখাই আপনাদেরকে। হ্যাঁ এ দেখেন আস্ত পেঁয়াজ কিন্তু, দেখেন আস্ত পেঁয়াজ একটা করে ফালাবেন, দেখেন
আস্ত পেঁয়াজ কিন্তু দেখেন একদম নগদের মধ্যে হয়ে গেছে দর্শক বন্ধুরা দেখেন।
এরকম একটাই যে আস্ত আস্ত আস্ত, দেখছেন আস্ত একটা পেঁয়াজ দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই দেখেন, এই দেখেন পেঁয়াজ একটা দুইটা তিনটা চারটা যাই দিবেন, দিলাম।
পেঁয়াজ।
হ্যাঁ এই একটু পানি দিব, দেখেন
হুম হুম একটু পানি দিলে সবচেয়ে বেস্ট হয়।
দেখেন
দেখেন এই যে হয়ে গেছে, দেখেন চোখের পলকে। তার মানে হচ্ছে এই 3-1 সিস্টেমটা হচ্ছে যে আমি একটু বলি, হ্যান্ড ব্লেন্ডারের অপশন আছে এবং পাশাপাশি এগ বিটার অপশন আছে, আলু ভর্তা করতে চান, আলুটা ম্যাশ করতে চান, সেই অপশনটা আছে 3 in 1।
ভাই, ভাই এই যে দেখেন, এই দেখেন আমি একটু জাস্ট দেখালাম, তো এটা দিয়ে আপনার আদা রসুন সব করতে পারবেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর হয়েছে, একদম ফোম হয়ে গেছে।
দেখেন আওয়াজটা কিন্তু কমে গেছে, এত কি একদম
মানে হচ্ছে এটা হয়ে গেছে কিন্তু দেখেন। ওকে, তো শাকিল ভাই চমৎকার কালেকশন দেখালেন ভাইয়া।
ভাই। এই যে দেখেন এটা একটু ডাইলে দেখাই আপনাদেরকে, দিছিলাম কেমন, আর এটাও একটু কাজ করে দেখাই আপনাদেরকে।
একটু ঢেলে দেখায় দর্শক বন্ধুদের কিরকম হয়েছে।
দেখেন দেখেন অনেকে বলতে পারে এটা কেমন, কোথা বাইজে আছে, অনেকে ভাবতে পারে বাইজে থাকে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম না না একদম একদম দেখেন আর কত চান দেখেন, ছোট একটা জিনিসে
ভাই বাংলাদেশে এমন একটা ব্লেন্ডার, এটা দিয়ে আপনি চাইলে মাংসটা কাইটে এরকম টুকরা দিয়ে মাংস কিমা করতে পারবেন।
কত সুন্দর রান্নার জন্য প্রস্তুত।
মাংস কিমা করার জন্য বাটিও দেওয়া আছে ভাইয়া।
ওকে,
তো এটা কিন্তু 4 in 1, এই দেখেন এটা কিন্তু 4 in 1।
4 in 1।
এটার মধ্যে কি কি থাকবে জানেন? এই যে এই চারটা আইটেম থাকবে, একটা চপার, আদা রসুন মাংস কিমা করার জন্য একটা বাটি, হ্যাঁ এটার সাথে কিন্তু যে ব্লেড থাকবে এটা, হ্যাঁ একটা চপার থাকবে, একটা হ্যান্ড ব্লেন্ডার থাকবে, একটা বিটা থাকবে, একটা আলু মেশার।
এই যে দেখ চপার থাকবে, একটা ব্লেড থাকবে, আলু মেশার থাকবে, মানে 4 in 1, মানে একটার ভিতরে চারটা মেশিনের কাজ করা যাবে।
বাংলাদেশে এটা কিন্তু 4 in 1, চারটা মেশিন, এটা অরিজিনাল বক্স হবে যেটা।
আলাদা চপার কেনার দরকার নেই, আলাদা এক বিটার কেনার দরকার নেই, আলাদা আলু মেশার কেনার দরকার নেই, আলাদা হ্যান্ড জুসার এটা কেনার দরকার। একটা কিনবেন, এটা কিনবেন, এটার মধ্যে সব পাবেন।
এই বাংলাদেশের সর্বপ্রথম এত হাই পাওয়ারের, এটা ওয়াটটা হলো আপনার 1500 ওয়াট।
1500 ওয়ার্ডের মধ্যে দেখেন একটা ব্লেন্ডারও কিন্তু 1500 ওয়ার্ডই থাকে।
এটা হলো 100% কপার মোটরের, তামাতারের মোটরের, চপার, হুইস, হ্যাঁ, পটেটো চিপার, হ্যান্ড মিক্সার।
হুম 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 আচ্ছা
তো এইটা একটা, দুইটা, তিনটা, চারটা জিনিস। এটা অরিজিনাল বক্সটা হবে, যেটা হলো 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এখন প্রাইজে যাই শাকিল ভাই।
আমাদের কাছে যদি নেন যে কোনো জায়গায় নিতে পারেন বাংলাদেশে। আমাদের দেওয়ার সিস্টেমগুলো হলো ভাই যে কোনো জায়গায় কুরিয়ারে পাঠায়, সেক্ষেত্রে আমাদেরকে মিনিমাম 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, এখন প্রাইসটা বলে তারপর আমরা অ্যাড্রেসটা দেখে দিব ভাইয়া।
অ্যাডভান্স ছাড়া কোনো মাল দিই না আমরা। হ্যাঁ, একটা গেল এটা। আমাদের কাছে যারা যেখান থেকে দেখতেছেন ভাই, আমাদের কাছে যে যেখান থেকে দেখতেছেন আমাদের কাছে অনলাইনে নিতে পারবেন।
হ্যাঁ, কোনটা কত? এটা কত ভাইয়া?
তো আমাদেরকে অনলাইনে নেওয়ার সিস্টেমটা হলো ঢাকার বাইরে নিলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, বাংলাদেশে যে কোনো জায়গায় নেবেন দিব। ভাই এটা আমরা অফার দিচ্ছি 6 মাস পর্যন্ত এই দামটা থাকবে, 6 মাস।
6 মাস, 4 in 1 কত?
ভিডিওটা এটা আমাদের দাম ছিল 5000 টাকা ভাই, আজকে ডিসকাউন্ট থাকবে মাত্র 3800, 3800, গাড়ি ভাড়া আলাদা, একদম 3800।
অনলি 3800 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, 4 in 1 system. আর যেটা,
বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারেন, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে একদম।
আচ্ছা, আর যেটা সিঙ্গেল,
আর এটা হলো 4 in 1টা সিঙ্গেল যারা নেবেন, এই যে এটা যেটা আমরা আদা রসুন করে দেখাইলাম, যেটা এটা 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 হলো অরিজিনাল যে 1200 ওয়াটের।
আর যেটা 1 in 1, 1200 ওয়াট, এটা কত?
বাংলাদেশে নর্মাল কোয়ালিটি যেগুলো বারবার দেখাইতেছে কি সুন্দর, এগুলো 6টা লক, 3টা লকের, এখানে একটা লক, এই গার্ডে একটা লক, ভেতরে 3টা লকের হ্যান্ড ব্লেন্ডার।
আচ্ছা,
এটার দাম আমাদের কাছে দাম ছিল, এর আগে ছিল আমাদের 2800 টাকা, আমরা এটা অফার দিচ্ছি মাত্র আপা ভাইয়া যে যেখান থেকে দেখছেন বক্স হবে যেটা অরিজিনালটা, এটা তাদের জন্য থাকবে মাত্র হলো আপনার 2600 টাকা, মাত্র 2600, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে।
2600 টাকা। আচ্ছা, কালোটা?
বা এটা কিন্তু 1200 ওয়াটের। হ্যাঁ, আমাদের বাংলাদেশে আরো কম ওয়াটের আছে, কম আছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে 1500 ওয়াট, যেটা কালোটা।
এটা হলো 1500 ওয়াটের, এটা একটা করে জুস গ্লাস কিন্তু ফ্রি আছে।
হুম হুম
এটা কিন্তু মাল্টি ফাংশন, দেখেন মালটা কমলা বেদেনা, ওয়াশেবল একদম ইজিলি এবং খুবই হাই কোয়ালিটির মাল এটা।
মালটা। আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
এটা সব ধরনের কাজ করতে পারবেন এটা।
এটার প্রাইসটা কত?
বা এটা হলো এটা বক্সটা, এটা 1500 ওয়াটের স্টিল ফ্রেম, এটা একদম এটা ছিল 3200 টাকা, আমরা আজকে ভিডিও ছাড়ার পর রাখবো মাত্র 2800, একদম 2800, মাত্র 300 টাকা।
1500 ওয়াট যেটা, 2800 টাকা। আচ্ছা, ঠিক আছে।
এই হ্যান্ড ব্লেন্ডারগুলো 300 অ্যাডভান্স করবেন, 4 in 1টা নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা
আপনি বাংলাদেশে যে জায়গায় আছেন সেই জায়গায় পৌঁছায় দিয়ে দায়িত্ব আমাদের।
আচ্ছা, এখন আমরা অ্যাড্রেসটা জেনে নিই যে শাকিল কুকারিজ কোথায় পাবো আমরা।
ভাই আমাদের ঠিকানা অনেকে আছে, অনেক আগে মাল কিনছে, অনেকে জানে। আমাদের ঢাকা শহরে 3টা দোকান আছে, নিউ মার্কেট এলাকায় 3টা দোকান আছে।
হুম
আমাদের দোকান নাম্বার একটা 382 শাকিল কুকারিস, এটা বিকাশ, এটা বিকাশ, নগদ, পার্সোনাল বিকাশ সবই আছে, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
ওকে
হোয়াটসঅ্যাপ ইমোতে প্রয়োজনে ফোন দিবেন, 300 বা 500 অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, যে কোনো জায়গায় দিব। ঢাকার ভিতরে cash on delivery, delivery charge আলাদা।
okay,
দোকানের নাম শাকিল কুকারিস, দোকান নাম্বার 382, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে একটা দোকান।
আচ্ছা, মেন গলিতে। ওকে,
আর আমি শাকিল বসি এখানে 54 নম্বর দোকানে নিচতলায়।
আচ্ছা আচ্ছা, 54 নম্বর শপে।
এটাও শাকিল কুকারিস, একটা দুইটা তিনটা চারটা, 1 2 3টা, এই তিনটা আমাদের বিকাশ নগদ, হোয়াটসঅ্যাপ ইমো সবগুলো নাম্বারেই, যে কোনো নাম্বারে 300 500 অ্যাডভান্স করে ঠিকানা দিয়ে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এটা 54 নম্বর একটা দোকান, আর একটা আছে 133 নিচতলা, দুইটা দোকানই। দোকানের নাম শাকিল কুকারিস, দোকান নাম্বার 54 আর 133, New Market City Complex, Biswas Builders, Dhaka New Market কাঁচা বাজার পিছনে আমাদের এই দোকানগুলা।
আচ্ছা, ঠিক আছে।
আপনারা চাইলে যেটাতে মাংস কিমা, গরুর মাংস 30 সেকেন্ডে, 30 সেকেন্ডে যদি না হয় ফেরত দিয়ে টাকা নেবেন। এইগুলো যদি 30 সেকেন্ডে জুস না হলে টাকা দিয়ে টাকা ফেরত। কারণ এগুলো হাই পাওয়ারে commercial blender, hand blender commercial, এই দুইটা দেখাইলাম।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ চমৎকার কালেকশন দেখানোর জন্য। আচ্ছা আচ্ছা,
আর মাল্টি ফাংশন ব্লেন্ডার দেখাইলাম এটা, হ্যাঁ হ্যান্ড ব্লেন্ডার বলে এটাকে, এটা মাল্টি চপার বলে।
হুম হুম হুম, ওকে,
এক বিটার আছে, আলু ভর্তা করার জন্য আছে, চপার মেশিন আছে, আসলে অনেক কাজ। আমি হয়তো একটা দুইটা কাজ করে দেখালাম, আপনি আরো অনেক কাজ করতে পারবেন।
এটা মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা।